কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করতে এলাম। তো শরীরটা খুবই ক্লান্ত, কেননা পুজো গেল, এই পুজোর জন্য সারা বছর আমরা অপেক্ষা করে থাকি। তো সেই তোমাদের সাথে বলছিলাম যে আমি তখন খুবই ছোট, ছাব্বিশ বছর বোধহয় বয়স, ছাব্বিশ সাতাশ, ছাব্বিশ বছরই হবে বা খুব বেশি হলে সাতাশ হবে, ওই সময় থেকে পুজো করছি। তো কত মানুষের কত কথা। প্রথম কথা হচ্ছে যে এভাবে, আমি তো ব্রাহ্মণের বাড়ির মেয়ে, কিন্তু কাস্ট মানে বদ্যি বাড়ির বউ। আমার বাপের বাড়ির টাইটেল হচ্ছে চ্যাটার্জি, বিয়ে হয়েছে আমার সেনগুপ্ততে। তো প্রথম যে কথাটা শুরু হলো সেটা হচ্ছে এরমভাবে কাস কায়স্থরা বা ব্রাহ্মণ ছাড়া ভোগ প্রসাদ বানানো বানাতে পারে না। তারপর শুরু হলো মায়ের মূর্তি বাড়ির মধ্যে কখনোই না, ছাদে। তো এই দিয়ে কিন্তু আমার পুজো, মানে সব কিছু, মানে সমাজের বিভিন্ন রকম কথা, আমার ছোট্ট সমাজ, আমার আশপাশ যেটা, তো সেই আমার আমার মনের ইচ্ছে হচ্ছে মাকে মন থেকে বাইরে নিয়ে আসবো, মাকে মায়ের কি বলবো মৃন্ময়ী মূর্তি বাইরে এনে পুজো করবো, আবার আমার মন মন্দিরে মাকে আবার মা আবার ভিতরে ফিরে আসবে, এটা আমার মনের ইচ্ছে। এবং তো যাই হোক, পুজো শুরু হলো। প্রথম বছর পুজো শুরু হলো, সেখানে অনেক নানা রকমের অব মানে বিভিন্ন রকম সামাজিক কথাবার্তা, বিভিন্ন রকম ফেস করেছি, আমি শেয়ারও করেছি তোমাদের এই পুজোর পুজো সম্বন্ধে। কালী পুজো কালী পুজো এরকম করা যায় না, আর কালী পুজো তো ঘরের মধ্যে করাই যায় না, ছাদে করতে হয় বা বারান্দায় করতে হয়। তো আমি করেছিলাম একেবারেই ঘরে, আমার ভিতরে, মানে আমার বাড়ির ভিতরে। আমার মনের ভিতরে তো মায়ের পুজো রোজই চলে। তো যাই হোক, সেই করলাম মায়ের কৃপায় খুব সুন্দরভাবে পুজো চললো চললো। বহু বছর পর আমরা বম্বেতে এলাম, বছর তিনেক চারেক পুজো বন্ধ ছিল। বম্বে থেকে গিয়ে গিয়েও আমি কিন্তু পুজো করেছি, কিন্তু তারপর যা হয় বিভিন্ন রকম ছুটি, তারপরে ঠিকমতো ছুটি গুছিয়ে ওঠা স্বামী মেয়ের, তারপরে অনেক ইয়েতে তিন চার বছর পুজো তোলা রইল। মানে মাকে বললাম, মা কটা বছর তুই থাক ভিতরে মনের মধ্যে, আবার সুযোগ সুবিধা করে, কেননা তখন আমাদের কিন্তু একটু ফাইন্যান্সিয়াল ওই যাচ্ছে, একটু টার্বুলেন্সের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো মাকে সেখানেও আমার কোনো এ নেই, মা এরকম পুজো বন্ধ, পুজো চালু করলে পুজো বন্ধ করা যায় না, সেখানেও আমার কোনো সংস্কার কাজ করেনি, কোনো কুসংস্কার কাজ করেনি। আমি জানি এটা আমার সঙ্গে আমার মায়ের কথা, এখানে সমাজ আসে না, মানে আমার বাইরে আরেকটি মানুষের কথাও এখানে আসবে না, সে যেই হোক। তো আমার বাড়ির ইমিডিয়েট আমার সমাজ, যেটা ইমিডিয়েট সমাজ বলতে আমার মা বাবা, আমার বোন, আমার কি বলবো, আমার স্বামী, আমার মেয়ে, এই যে ইমিডিয়েট সমাজ, এরা কিছু বাধা দেয়নি। কিন্তু আরেকটু পরের যারা এই লাইনটার বাইরে যে সমাজ, তারা কিন্তু অনেক রকমের ভয়ে বাধা দেওয়া, তাতে ক্ষতি হয়। তো যাই হোক, তারপরে আবার পুজো মায়ের কৃপায় শুরু হলো। তারপরে সময় আমি অনেকবারই আমার চেঞ্জ হয়েছে। নর্মালি পুজো শুরু হয়েছিল দিওয়ালির পরের অমাবস্যায়। তারপর সুযোগ সুবিধা মতো দেখলাম দীপাবলিতে ছুটি পাওয়া যায়, সেই সময় আমরা বম্বে থেকে কলকাতায় গিয়ে পুজো করলাম। সেখানেও যে সময় এভাবে পাল্টানো যায় না, এতে ক্ষতি হয়, কিন্তু তখনও আমি সমাজের কথা মানিনি। আমার ইমিডিয়েট সমাজ আমাকে বারণ করেনি, কিন্তু ওই লাইনের বাইরে যে সমাজ, সেই সমাজে অনেক কথা হয়েছে, এরমভাবে করা যায় না। তো যাই হোক, সবটাই আমাদের সংস্কার ভিত্তিক, সবটাই আমাদের মন ভিত্তিক। তো যাই হোক, করলাম করলাম। এবার যেটা হলো, <laughs> এবার তো একেবারেই সময় মানে চেঞ্জ হয়ে গেল। এবারে সময়টা হলো রটন্তী পুজো, যেটা অমাবস্যার পুজো নয়। তো এতবার তো অমাবস্যার পুজোই, এবং সবাই ধরেই নিয়েছে যে মায়ের পুজো মানে অমাবস্যারই পুজো, কিন্তু মায়ের পুজো কিন্তু চতুর্দশী, মানে এই রটন্তী কালী পুজো, এর একটা মারাত্মক ইতিহাস। তো যাই হোক, বলে রাজ রাজার বাড়িতে, জমিদার বাড়িতে এই সমস্ত পুজো হতো, এবং বিভিন্ন রকম কারণে, আমি আর অত ডিটেলে যাচ্ছি না। তো সাধারণভাবে হয়তো মানুষ সেটাকে কানেক্ট করবে যে তাহলে হয়তো তো ওদের এদের অর্থ অর্থের একটা কষ্ট বা সেই কারণে, বা যেভাবে সমাজ ভাবে, সমাজ নিজের কিছু সৃষ্ট মানে নিজেদের দ্বারা তৈরি করা কিছু আইডিয়াসের মধ্যে থাকতে ভালোবাসে, তার বাইরে যখন কিছু হয় সেটাকে তারা কিন্তু ঠিকমতো। তো যাই হোক, আমার রটন্তী মায়ের পুজো কিন্তু একেবারেই ব্রাহ্মণের বিধান হিসেবে, মানে আমি নির্দেশ পেলাম এই পুজো করার, এটা এটার মধ্যে আর কোনো রকম কোনো কারণ নেই। যেদিন আমি পারমিশন নিতে গেছিলাম মানে মায়ের পুজোর, মাকে আমন্ত্রণ জানানোর জন্য, সেই দিন চেঞ্জ হয়ে যায়। আমি তখন বলিনি কাউকে, কারণ পুজোর আগে চাইছিলাম না সময়টা যে চেঞ্জ হচ্ছে সেটা জানানো। তো মাকে খালি জানালাম, মা তুই এবার কিন্তু এই সময়টা আসবি। তো যাই হোক, রটন্তী পুজো হলো। তোমাদের কালকে একটা শর্টসের মাধ্যমে বলছিলাম যে রটন্তী পুজো কি, তার ইতিহাস অনেক রকম আছে, কিন্তু যেটা উৎস বলে সেটা হচ্ছে রটন্তীর রট কথাটা রটনা। তো ডাইরেক্টলি সেটার সঙ্গে একটা গল্প জড়িত। সেটা হচ্ছে রাধাকৃষ্ণের যখন রাধা তো বিবাহিত ছিলেন, শ্রীরাধিকার যিনি স্বামী আয়ান ঘোষ, তার দুই বোন মানে শ্রীরাধিকার ননদ, এরা জানতে পেরে গেছিলো যে শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধিকা অমুক অমুক জায়গায় ওদের দেখা সাক্ষাৎ হয়, পিছু ধাওয়া করেছিল। এবং যখন সেটা গিয়ে চাক্ষুষ দেখবে যে শ্রীরাধিকা এবং শ্রীকৃষ্ণ দেখা করতে এসেছেন, সেই সময় শ্রীকৃষ্ণ কিন্তু কালোমা মানে কালিকার বেশ ধারণ করলেন। এবং যখন আয়ান ঘোষের বোনেরা দেখলো, তখন কিন্তু দেখলো শ্রীরাধিকা মায়ের সঙ্গে কিন্তু কথা বলছে। তো দেখো, আজ থেকে আমরা জানি না এর উৎস কবে, কোন সময়। এই যে আমরা এত সময় দেখি, এই সময় ওই সময়, এর সময় কবে আমরা জানি না এটা কবে ঘটেছে। আমরা না দেখেছি শ্রীরাধিকাকে, না দেখেছি শ্রীকৃষ্ণকে, কবে ঘটেছে তা তো জানার কোনো মানে কোনো উৎসই নেই, মানে জানিই না কবে হয়েছে। কিন্তু তারপরে সেই নদীর স্রোতের মতো সময় অতিবাহিত, তারপরে মানে কালী পুজোর এবং কৃষ্ণ পুজোর মানে বৈষ্ণব শাক্তর মধ্যে আমরা জানি প্রচণ্ড বিরোধ, যা আজ ঘোর কলিতে সেই বিরোধ কিন্তু আবার হচ্ছে নানা ধর্মের। অথচ আজ থেকে যে যে যার উৎসের টাইম আমরা জানি না, সেই সময় ভগবান কিন্তু বলে দিয়ে গেছেন যে আমি আর আমারই চালিকা শক্তি বা আমারই প্রকৃতি হচ্ছে কালিকা, কালিকা, কিন্তু আমরা আলাদা করি। এর থেকেও আমরা বুঝতে পারি না যে বানানো সব আমাদের, আমরা আলাদা করি। তো যাই হোক, এই রটনা করার আগেই মা তখন ওই রূপ নিলেন, শ্রীকৃষ্ণ আর শ্রীরাধিকা এক, শ্রীকৃষ্ণ এবং একশো বার শ্রীকৃষ্ণ শ্রীরাধিকাই। তো যাই হোক, শ্রীকৃষ্ণ এবং কালী রূপিণী যিনি মা এক হয়ে গেলেন। তো তারপর থেকে এই ওই তিথিটা বা যে টাইমটায় বলে ওই তিথিটায় রতন রটন রটনাটা আটকে গেল। এবং রটনা যেটা হলো সেটা কিন্তু ভালো রটনা হলো, ভাবো গায়ে কাটা দেয় ভাবলে। যে রটনাটা হওয়ার ছিল, যে আয়ান ঘোষের বোনেরা যেটা বলবে ভেবে উদ্যত, যেটা মানুষ বলতে ভালোবাসে, সেটার জায়গায় রটনা যেটা হলো সেটা মারাত্মক, সেটা কৃষ্ণকালীর রটনা হলো, কৃষ্ণকালী রূপের রটনা, মানে মা এবং কৃষ্ণ এক। তো যাই হোক, এই তিথিতে খুব মানে কি বলবো, মানে অনেক রকমের পুজো এই সময়টা হয়, মায়ের নাম গানে এই সময়টা একেবারে নিজেকে ইয়ে রাখতে হয়। তো যাই হোক, কথা হচ্ছে যে এই আজকে আমি কি বলবো, তো এইগুলো সব আমার অভিজ্ঞতা। তো যখন এই পুজোর একবার কথা বলছি, এটা তখন আমি বম্বেতে চলে এসেছি, সেখানে এরকম হুম আমি গণপতি শুরু করেছি। তো সেখানেও গণপতি আলাদা, মা আলাদা, কিন্তু আমার তো গণপতিও আলাদা, মাও আলাদা না, মানে কিছুই আমার আলাদা না, আমার সবই এক, বিভিন্ন রূপের বিভিন্ন রূপের পুজো আসলে। তো যাই হোক, একবার এরকম কেউ একজন সমাজ, মানে আমার ইমিডিয়েট সমাজের বাইরের একটা সমাজ, এ সমাজে নানা রকম বন্ধু বান্ধব আত্মীয় পরিজন প্রচুর প্রচুর। এবার এখানেও অনেক রকম কথা আছে, সেটা বলছি না যে সমাজের আবার বিভিন্ন স্তর আছে, সত্যিই তাই। তো একজন আমাকে এরকম বন্ধুস্থানীয় আমাকে বললেন যে গণপতি পুজোতে এরকম এরকম প্রসাদের অপচয় ভালো নয়। তো আমি তখন বললাম যে আমি বললাম যে আমি কিন্তু অপচয় করব বলে করি না, মানে তখন বলছো না, আমি আমার কথা তোমাকে বলতে পারি, আমি ঠিক যেরকম যেরকম মানুষকে আমি নিমন্ত্রণ জানিয়েছি আমি সেরকমই প্রসাদ করি, যাতে আমার একটুও মানে আমি যে বলছি না আমার সত্যি গায়ে কাটা দিচ্ছে যে এই বোধ আমার কোত্থেকে, আমাকে তো কেউ হাতে ধরে শেখায়নি, না আমার মা আমাকে বলে দিয়েছে, না বাবা, না স্বামী, কেউ আমাকে ডিকটেট করে না, স্পেশালি পুজোর ব্যাপারে তো করেই না। কেউ আমাকে বলে দেয়নি এর বেশি করো না, ওর বেশি করতে নেই, কেউ বলে দেয়নি আমার, এটা আমার নিজের সংস্কার। তো আমি তখন ওকে বন্ধুকে বললাম যে না আমি কিন্তু ভেবে করি। বলছে না আমার উদাহরণ আমি তোমায় দিচ্ছি, আমি যখন মনে করি যে আমার এই কজন লোককে আমি নিমন্ত্রণ করেছি আমি ঠিক সেইভাবে খাবারের আয়োজন করি, মানে ভোগের আয়োজন করি, এবং যাতে নষ্ট না হয়, মানে শেষটুকু খাবারও যেন কাউকে দিয়ে দিই, অপচয় না হয়। এবার এটা তখন আমি কিছু না, পরে যখন আমি ঠান্ডা মাথায় বসে ভাবছিলাম, আমি আমার সংস্কার হিসাবে আলোচনা করি, এটা তোমাদের কার কার এরকম মনে হয় তোমরা কমেন্ট নাও করতে পারো, তোমরা নিজেরা ভেবো যে কার কার এরকম মনে হয়। আর আমি আমার মতটা বলছি, সেটা হচ্ছে যে এটা তো মানে মায়ের পুজো বা সাধন, আমি তো পুজো বলি না, আমি সাধন বলি, যাই হোক মায়ের সাধন তো লোক বিশেষ, আমি কাউকে না নিমন্ত্রণ করি না, মানে মাকেই নিমন্ত্রণ করি। একমাত্র আমি যাকে নিমন্ত্রণ করি উনি হচ্ছেন আমার মা, মানে কালো মা। ইভেন আমি আমার গর্ভধারিণী মা বলতে হয়নি কোনোদিনও, মা নিজেই এসেছে, আলাদা করে বলতে হয়নি। হয়তো এগুলোই ঈশ্বরের কি বলবো কৃপা আমার ওপর, যে বলতে হয়নি। বন্ধু বান্ধব ফোন করে যখনই শুনেছে আমি পুজোর ব্যবস্থা করছি, সবাই বলেছে আমি যাবো, আমি যাবো, আমি যাবো। এবং বম্বেতে আসার পরেও প্রচুর মানুষ যাদের আমি কিন্তু নিমন্ত্রণ করিনি, বলতে পারো এটাই আমার সংস্কার, যে আমি আলাদা করে কিন্তু কাউকে কেউ বলতে পারবে না যে তুমি তো আমাকে নিমন্ত্রণ করেছো। যদি বা করে থাকি ফর্মাল, আমার মেয়ে বড় হয়ে যাওয়ার পর ও বম্বেতে এসে খুব স্টাইল করে কার্ড বানায়, মায়ের এখনো বড় হয়ে গেছে, এবার ওরটা তো আমি বাধা দিতে পারি না, ও কার্ড বানায় এবং আমাকে বলে মা আমি আমার বন্ধুদের দিচ্ছি, তুমি তোমার ব-, সেটা একদম বিশ্বাস করো পুজোর আগের দিন, মানে কার্ড বানানোটাও পুজো, মানে নিমন্ত্রণ যেরকম করা বলে সেরকম কাউকে কিন্তু করা হয় না, মন মতো আসে। তার মানে কি রইলো না আমার ওরকম যে পঁচিশ জনেরকে নিমন্ত্রণ করেছি, মাকে আমি পঁচিশ জনের রান্নাই বানিয়ে দেবো, হয় না, মাকে আমি আমার মনের খেয়ালে বানিয়ে দেবো। এবার সবাই বলে পুরোহিতরা নাকি চাল ডাল মেপে দেয়, আমাকে সেরকম কেউ কোনোদিনও মেপে দেয়নি এত বছরের পুজো। তো এই চলছে চলছে দিয়ে এবার ভাবছিলাম যে তাহলে কি আমি সত্যি অপচয় করি। এবার এটাতে আমি তোমাদের আমার মনের কথা শেয়ার করতে এলাম যে মা শ্রীশ্রীমা বলছেন যে নির্বাসনা প্রার্থনা করতে হয় বা স্যারেন্ডার করতে জানতে হয়, তোরা যাইতে পারিস না, তোরা মায়ের কাছে স্যারেন্ডার কর, সুপ্রিমের কাছে।
তো দুই আর দুয়ে চার করি যে হয়তো আমি সেই সারেন্ডার নিয়েই বেঁচে আছি আজ এত বছর। আমি জানি না কে আসবে, পাঁচজন আসবে না কেউ আসবেই না, নাকি দশজন আসবে নাকি পঁচিশ জন আসবে। তাহলে খাবার আমি কি করে হিসাব করে বানাবো? মাকে বলি, মা আমি বানাচ্ছি তুই খা। এবার মা যেটা প্রসাদ করেন সেটা কে যে না নেয় আমি কি করে বলি। এত বছর তো আমাদের অর্থনৈতিকভাবে আমরা খুব স্ট্রং ছিলাম, মানে সেই সময়টার কথা বলছি যখন একদম জীবনের প্রথম দিকে, যখন ধুমধাম করে মায়ের মানে মেয়ে বাড়িতে মেয়ের বিয়ে হলে যেরকম হয় ওরম বড় করে, তখনও কোনোদিনও বিচার করিনি। এখন তো ছোট করে হয়ে গেছে এখন আগের, কিন্তু বিশ্বাস করো কত মানুষ, কিন্তু আমি কিন্তু বিশ্বাস করো তোমরা, এগুলো আমার মনের কথা তোমাদের সাথে শেয়ার করছি, আমি কোনোদিন করিনি এগুলো কারোর কাছে শেয়ার। একমাত্র বোধহয় আমার গর্ভধারিণী জানে। মায়ের মা আগে ভোগ মা বানাতো, তারপরে আমি বানাই, বহু বছর আমি বানাই, কেন মায়ের বয়সটাও হয়ে যাওয়ার পর থেকে আমি নিজেই বানাই। তো মা জানে এই ঘটনা, প্রচুর এক্সপিরিয়েন্স যেগুলো আমি শেয়ারও করতে পারি না এই মায়ের পুজোকে ঘিরে। তো এটা বলছি তার কারণ আছে, বলছি তোমাদের। তো এবার হিসেব করি না যে পঁচিশ জন আসবে পঁচিশ জনের খাবার, আমি আমার ওই স্ট্র্যাটেজি মাথায় চলে না, কেননা আমি তো ওই নির্বাসনা বা মাকে সারেন্ডার, মা তুই দেখিস, তুই যাকে মনে করবি তুই ডাকিস, আমি ডাকবো না, এটা তোর তোর ওপর। মা যাকে যাকে চায় তারা তারাই আসে, মানে এটা আমার বিশ্বাস। প্রচুর লোক আসে এবং একটা মানে এত বছরের, আমি জানি না আমার বলা উচিত হচ্ছে কিনা, এগুলো একদম অন্তরের, কিন্তু আমি কিছু একটা বলার জন্য এতগুলো কথা শেয়ার করছি। প্রত্যেক বছর মায়ের পুজোয় যারা পুরনো আসে তো আসেই, নতুন অ্যাড অন হয়, তো ভালো কথা। আরেকটা হয় যেটা প্রসাদ, যেরকম প্রচুর যে প্রসাদ, সেই প্রসাদ মায়ের, মাকে আমি এখন তো আমার অত আগের মতো ফাইন্যান্সিয়াল ক্ষমতা নেই, কাজেই তোমরা বুঝতেই পারছো আগের মতো তো জোগাড় করি না, কিন্তু তাও বেশি হয়। তো প্রসাদ মানুষ পায়, যেই আসে প্রসাদ দেওয়ার একটা ব্যাপার থাকে। আরও অনেক আছে, সব শেয়ার করা যাবে না। তো এই হচ্ছে। আর যেটা অপচয় করা ঠিক নয়, সেটাকে কি বলবো, অপচয় বলবো না কি, পরের এটা ব্যাখ্যা যেটা আমি পেয়েছি যে মা রেখে যায় আমার জন্য, এই ঘিয়ের কৌটোটা এক্সট্রা রেখে গেল, এই তেলের কৌটোটা রে, এই দু কেজি চিনির প্যাকেট রে, এই এক্সট্রা বললাম তো ঘি তেল বা এক্সট্রা গোটা সবজি। তারপরে আরেকটা যেটা, সেটা হচ্ছে মাকে আমি আরতি করি এমন একটা জিনিস দিয়ে, সেটা আমি সারা বছর নিজে ব্যবহার করি। তখন আমার মেয়ে ছোট ছিল, নিজের মনের খেয়ালে মাকে আমি চিরুনি থেকে নিয়ে শুরু করে লিপস্টিক থেকে নিয়ে শুরু করে শ্যাম্পু, পারফিউম, তারপরে প্রসাধনী যাকে বলে, মাকে দিই। এই প্রসাধনীটা আমি সারা বছর আলাদা করে রাখি, ওটা দিয়ে আমি সারা বছর চলে, মানে সারা বছর কি আর চলে, যে ক যে ক মাস চলে চলে, বেশ বড় বড় দেখে দিই। এটা আমার খুব মনের একটা ব্যাপার। ওই চিরুনিটা ব্যবহার করি, ওই পারফিউমটা মায়ের দিই, এবং সেটা পরবর্তীকালে আমার মেয়ে, আমার স্বামীও দেয়, মানে কোনো হয়ে গেছে এরকম একটা বড় পারফিউম থাকে, একটা জায়গায় হয়তো দুটো থাকে। তারপর সেই সময় তখন আমাদের বারবারই বলছি, এখন আমাদের অনেকটা রেস্ট্রিক্টেড, কিন্তু তা সত্ত্বেও মা জোগাড় করে দেন এই প্রসাধনীর একটা আলাদা একটা থাল, মানে আলাদা একটা প্লেট। আর একটা প্লেটে থাকে পেপসি, তারপরে ক্যাডবেরি, তারপর চিপস, তারপর যে যে জিনিসগুলো আমি ভালোবাসি, মানে মানে আমাতে আর মায়েতে এরকম একটা ব্যাপার। এখন অদ্ভুতভাবে মাম্মাম এটার মধ্যে মারাত্মকভাবে ঢুকে গেছে। কিরম ঢুকে গেছে, বাচ্চাদের মতো, মানে এখন ও যেগুলো ভালোবাসে ওই থাল, মানে ওই থালিটার মধ্যে ওর ভালোবাসা অ্যাড অন হয়। তো যাই হোক, এই দুটো থাল আমাদের সেই ছেলে মানুষের থাল বলতে পারো, বা ছেলে মানুষের দুটো থালি। তো ভালো কথা। এছাড়া তো বললাম যে রান্নাঘরে আমি হয়তো যা বানিয়েছি তাতে অত কিছু বেঁচে যাওয়ার কথা না। একটা গোটা সর্ষের তেল কি করে বেঁচে যায়, আমি তো অল্প এনেছিলাম, একটা গোটা প্যাকেট শিশি বেঁচে গেল, একটা গোটা ঘি, মানে বেশ পাঁচশো গ্রামের, তোমাদের যদি দেখাই দেখতে পারবে, একটা পাঁচশো ঘি মানে এখন বেশ দাম। আমার তো আগের মতো অত ইয়ে নেই যে আমি এক্সট্রা এনে রাখলাম, কিন্তু তা সত্ত্বেও একটা ঘি বেঁচে গেল এরকম। এবার এতগুলো কথা কেন বলছি, এটার সাথে জড়িয়ে আছে। তো এইবারে এবারের কথা বলছি। এবার বাড়িতে বেশ লোকজন ছিল, কারণ অনেক রাত অবধি পুজো হয়েছে। যারা যারা থেকে যায় পরদিন সকালবেলা যায়, ইভেন ঠাকুরমশাইও পরদিন যায়। আগের দিন রাত্রিবেলা ঘট নাড়ানো হয়ে গেছে, কারণ অমাবস্যার আগে পুজো কমপ্লিট হতে হবে। তো হয়ে গেছে, ঠাকুরমশাই রাতে থেকে গেছেন। এবার যারা আমার আত্মীয় পরিজন বা যারা যারা থাকে রাতে তারা থেকে গেছে। দিয়ে এবার সকালবেলা সব হয়ে টয়ে গেছে। পরদিন আমার আত্মীয় পরিজন যারা আছে পরদিন কিছু দুটো মুখে দিয়ে, তারা বেশিরভাগই বলেছে প্রসাদ যেগুলো বেঁচেছে ওইগুলো খেয়ে ওরা রওনা হবে। প্লাস আমার একে ওকে দেওয়ারও আছে। সব করতে টরতে কিছু আমি বানাবো। তো সেটা করতে গিয়ে আগের দিন আমি যখন ভোরের দিকে যখন যজ্ঞ হয়ে গেছে, তখন প্রত্যেকবারের মতো এবারও আমি ঘিটা তেল যেটা যেটা বাঁচে, ওই গোটা ফল, তারপরে সবজি, আমি এই মুহূর্তে মনে করতে পারি একটা গোটা হয়তো লুচি বানিয়েছি, একটা গোটা ময়দার প্যাকেট, বা একটা গোটা ডালের প্যাকেট, দু কিলো আড়াই কিলো একটা ডাল বেঁচে গেছে। আমি মনে মনে ভাবতাম, তখন তো শিশু বয়স ছিল, বুঝতে পারতাম না যে এত বাঁচলো কী করে, আমি তো রান্না করলাম। তো এখন দুই আর দুয়ে চার করি, অপচয় না, মা দিয়ে গেছেন, আমি অপচয় বলার কে? আমি দিলামই বা কোথায়, আমার অত পয়সাই বা কোথায়, আবার রাখারও আমি কে? তো এটা আমার ইয়ে যে মা আমাকে বুঝে দিয়ে গেছে যে আমি ব্যবহার করব সারা বছর। এটা মায়ের কৃপা হিসাবে আমি ধরি। আর আমি এটা বলি যে আমি না কাউকে, আমি চিন্তা, মা পঁচিশ জন না তিরিশ জন নেমন্তন্ন তো আমি করি না, আমি মাকে খালি নেমন্তন্ন করি। কজন আসবে বলে তাদের তো আমি আলাদাও খাওয়াতে পারি। আজকের দিনটা কেন? আজকের দিনটা মায়ের জন্য। তো পঁচিশ জন ভেবে তো পঁচিশ জনের জন্য রান্না, এটা মায়ের জন্য হলো না তো, এটা আমার বোধ। তো যাই হোক, গতকালের কথা বলছি, আমি ওই কিছু একটু বানাবো, দিয়ে এবার ওই আনতে গেছি যেগুলো, দিয়ে দেখছি কিছুই পাচ্ছি না, এটা পাচ্ছি না, ওটা পাচ্ছি না, যেগুলো আমি দেখেছি মানে প্রত্যেকবার আমি সরিয়ে রাখি, ওগুলো রেখে যাওয়ার পরে আমি এদিকে নিয়ে আসি, আমার রান্নাঘরে নিয়ে আসি। আর আমার ওই থালি যেটা আমার ছোট মানে ছোট মানুষের মতো যেগুলো মাকে দিই ওগুলো, এবার দেখছি ওর মধ্যে থেকে অনেক কিছুই নেই, সেটা আর ডিটেলে যাচ্ছি না, এটা নেই ওটা নেই। তো আমি কাউকে আলোচনা করছি, আমি জেনারেলি এগুলো আলোচনা করি না, এগুলো একদম আমার ভিতরকার, কিন্তু বয়সের সাথে সাথে না মানুষ অনেক পাল্টায় না, আমারও হয়তো বলাটা। তো যাই হোক, আমি যখন বলেছি তখন কেউ একজন আমাদেরই কেউ একজন আমাকে বলছে যে হ্যাঁ আমি তো দেখলাম ঠাকুরমশাই সব নিয়ে গেলেন। তো ঠাকুরমশাই নেন না, কোনোবারই নেন না, এবার নিয়ে গেলেন সব। আমি এটা এটাও নেই এটাও বলছে হ্যাঁ আমি দেখলাম ঠাকুরমশাই সব ব্যাগের মধ্যে ভরছেন। ঠাকুরমশাই যার জিনিস সেগুলো তো ব্যাগের মধ্যে ভরবেনই, তা আলাদা। এছাড়াও এগুলো ধরো কোনো সময় নেন না সেগুলো, তখন উনি আমায়, যে আমায় এটা বলছে সে বলছে যে ভালোই হয়েছে যে ওনাকে আমরা একটু বেশি কিছু দিলাম, এক্স্যাক্টলি এই কথাটা যে আমরা, আমি তখন তাকিয়ে বললাম এইটা হচ্ছে মিডল ওয়ে। মানে প্রথম কথা উনি যেটা নিয়েছেন ওটা মায়ের নির্দেশ ছাড়া নেওয়া হয় না, মা চেয়েছে তাই নিয়েছে। আর দ্বিতীয় কথা যে আমরা ভালো হয়েছে, মানে একটা হচ্ছে রাগ হবে যে কেন উনি নিলেন, ওনারটা তো ওনাকে দেওয়াই হয়েছিল, উনি আমাদের যেগুলো আমাদের থাকার কথা সেগুলো উনি নিয়ে নিলেন কেন, ওনারটা তো ওনাকে আলাদা দেওয়া হয়েছে। সাধারণভাবে বাধা দেওয়া, আবার বাধা দিলাম যে না, মা চেয়েছে তাই নিয়েছে। আর সঙ্গে সঙ্গে আরেকটা, হ্যাঁ হ্যাঁ ভালোই হয়েছে ভালোই হয়েছে, আমাদের আমাদেরও তো অত দেওয়া হয় না, ঠিক আছে একটু আমরা তাহলে না হয় দিলাম। আমি বললাম যে না, সেটাও না, আমরা দিলাম, আমরা দেওয়ার কেউ না, আমাদের ক্ষমতা কোথায় আমরা দেবো, একটা এক্সট্রা একটা এক্সট্রা কিছু দেবো, আমাদের ক্ষমতা কোথায়? ওটা ভাবনা, আমরা ভাবি আমরা দিলাম, আমরা দিলাম না। তো ওই ওটাকেই বলে মধ্যবর্তী পন্থা। মধ্যবর্তী পন্থা আমরা ভাবি বোধহয় ওটা বইতে, মানে বইতে মিডল ওয়ে হয়। তো মিডল ওয়ে বৌদ্ধ ধর্মে মারাত্মকভাবে আমরা মানি, কিন্তু মানি অবধি টেকনিক্যালি মানি বা কি বলবো, বইতে মানি বা পড়তে যখন হয় তখন মানি, কিন্তু যখন দিনে আমরা ব্যবহারিক জীবন তখন আমরা মিডল ওয়ে মানি না, আমরা তখন আমাদের নিজেদের জাজমেন্ট দিই। তো যেহেতু আমরা মধ্যবর্তী পন্থা মানি না, সেহেতু আমাদের খারাপ কর্ম তৈরি হয়। আমরা ভাবি আমরা করলাম, এই আমরা করলাম মধ্যবর্তী পন্থায় চলে না। মা করলো, মায়ের ইচ্ছে হলো মা করলো, আমি নেই সেখানে। মানে মা কি, মা কি আলাদা কেউ? ভেবে দেখো। আমি এতগুলো কথা বললাম এই কারণেই, এইটা তোমাদের সাথে শেয়ার করার জন্য যে কৃপাময়ী মা, মা কে? মা হচ্ছে আমারই শুদ্ধ রূপ, রাম, শ্রীরাম কে? আমারই যে সত্তা, রাম রাবণ দুজনই আমার মধ্যে। গায়ে কাটা দিচ্ছে আমার, তোমাদের দিচ্ছে কিনা জানি না। রাম রাবণ দুজনেই কিন্তু আমার ভিতরে। আমি না রামকে দেখেছি, না আমি রাবণকে দেখেছি, কিন্তু আমার ভিতরে রাম রাবণ রোজ যুদ্ধ হচ্ছে, রোজ দুজনের মধ্যে আবার বন্ধুত্বও দেখি, অদ্ভুত। সেটাই তোমাদের সাথে বলার জন্য শেয়ার করছি যে হুম শ্রীরাম হচ্ছেন আমারই আনন্দময় সত্তা, আর আমারই আরেকটা সত্তা আছে যে ইগো, আমি দিলাম, আমি দিলাম, আমি কেউ না দেওয়ার, আমি ঠেঙ্গা। আমি মজা করে বলি সবাইকে না, আমি ঠেঙ্গা, আমি দেওয়ার কেউ না। এই রাবণ বধ হলো, নিজের মধ্যেই শ্রীরাম উঠে দাঁড়ালেন। ও মায়ের শক্তি, চালিকা শক্তি। আমাদের চালিকা শক্তি রাবণ, আমাদের চালিকা শক্তি রাবণ ছিলেন মারাত্মক বিদ্বান। আমাদের ভিতরে কিন্তু ওই বিদ্বান শক্তি, আমি জানি, আমি এটা জানি, আমি ওর ভুল ধরাতে পারি। আমি, তুমি কে ভুল ধরানোর, তুমি কে দেওয়ার, তুমি কে বলছো যা, কেউ না। এই শ্রীরামের সত্তা বা মায়ের সত্তা, মা আনন্দময়ী, মা কৃপাময়ী, তুই থাকিস আমার চালিকা শক্তি হয়ে। যেখানে আমার মনে হচ্ছে রাবণ সত্তা উঠে দাঁড়াচ্ছে যে আমি দিয়েছি, উনি কেন নিয়ে গেলেন, ঠাকুরমশাই কেন নিয়ে গেলেন, ঠাকুরমশাইকে তো দেওয়া হয়েছিল সব, উনি আমাদের এক্সট্রাটা কেন নিলেন, মা চেয়েছেন। এই শিফট হয়ে গেল, মানে রাবণ বধ হলো। আমার উঠে দাঁড়িয়েছিল রাবণের সত্তা, কেন নিলেন? এই মা রূপী বা রাম শ্রীরাম রূপী, এই যে আমরা শ্রীরাম শ্রীরাম বলে, জয় শ্রীরাম বলে, কিছু এসে যায় না। ওই রাবণ সত্তা যখন শ্রীরাম বলে না, ওদের কিন্তু আমার সত মানে আমার আনন্দময় সত্তা যখন বলবে তখন চেঞ্জ আসবে, তখন সমাজের বা ফ্যামিলির চেঞ্জ আসবে। হ্যাঁ, আমি দেওয়ার কেউ নেই, মা চেয়েছেন। এই যে শিফট, আদৌ কি মা চেয়েছেন মানে কি আমারই শুদ্ধ সত্তা হচ্ছে মা রূপে। তো প্রতিটি মুহূর্তে আমরা যদি এগুলো মাথায় রাখ, এরকম কালকেই যেহেতু প্রচুর লোকজন এসছিল, নানা রকম কথা, জেনারেলি আমি ওই সময়টা মায়ের ইয়েতেই থাকি, কিন্তু ভালো হয়েছে জানো তো, তোমাদের বলছি কান চুলকে চুলকেই ডান কানটায় কম শুনি, আর এক কানে আর কত শুনবো। তো যাই হোক, অনেক কথা শুনিও না, কিন্তু তার মধ্যেও কিছু কথা কানে যায়। শুনছিলাম কেউ বলছিল কারুর কথা, ওখানে মানুষ থাকে নাকি, ওখানে অশিক্ষিত লোকেরা থাকে, ও তো অশিক্ষিত। ভেতরটা না শিউরে ওঠে যে রাবণ রূপী সত্তা কিভাবে উঠে, মানে মায়ের ঊর্জা হওয়ার কথা, মানে আনন্দময়ী সত্তা, সেখানে রাবণ আমাদেরকে চালিকা শক্তি হয়ে দাঁড়িয়েছে, মানে রাবণ রূপী যে অহং, তো তক্ষুনি তক্ষুনি নিজেকে রামের সত্তা বা মায়ের সত্তাকে উঠে যে না, আমার এটা বলা ঠিক হয়নি, আমি আর কোনোদিন বলবো না, এই যে ভিতরকার এইটা ব্লেসিং, এইটা ব্লেসিং, এইটা আনন্দময়ী সত্তা। নাহলে হাজার পুজো করেও সত্যি কথা কোনো লাভ। আজকে বসে বসে ভাবছিলাম যে তোমাদের সাথে এগুলো শেয়ার করি, যে আমার অহং আমাকে ওই রাবণের মানে চালিকা শক্তি যদি চেঞ্জ না হয়, মানে সব সময় আমি দোষ দিচ্ছি, ইভেন আমার সংসারে আমার স্বামীর দোষ, আমার স্বামীর দোষ, যদি মনে করি স্বামীর দোষ, তাহলে আমি আমার ওই আনন্দময়ী সত্তা থেকে, আমার রাবণ যদি স্বামীর দোষ দেখে তাহলে রাবণ চালিকা শক্তি, আর সেই চালিকা শক্তি যদি মা রূপিণী হয়, বলছি না যে সবটা পাল্টে যায়, তখন ওই স্বামীর প্রতি আমার করুণা হবে যে ও আমাকে, ও এরম করছে, স্বামী হোক বাচ্চা হোক যেই হোক বন্ধু হোক যেই হোক, যে ওকে আমি অশিক্ষিত বলবো না, বা ওকে আমি হয়তো আমি ফিজিক্যালি হয়তো দূরে আছি বা একসাথে থাকা যাচ্ছে না বা বিভিন্ন কারণে, এগুলো আমি আগেও অনেক বলেছি, কিন্তু যখন আমি মা রূপিণী সেই শক্তিকে বসাবো ভিতরে, তখন জানবো যে মা রূপিণী শক্তি আমার মধ্যে এসছে মানে মা কিছু চাইছে, মা চাইছে ওই হাইয়েস্ট প্রার্থনা, যে আমার শান্তি রূপিণী সেই শক্তি প্রার্থনা করছে যে আমি ওকে খারাপ বলার কেউ না, ও আমার জীবনে এসছে মানে আমার কাছ থেকে কিছু প্রার্থনা নিতে এসছে। এই প্রার্থনা যেই করবো আস্তে আস্তে যোগ কর্ম কাটতে শুরু করবে, এবং কত কত ক্ষেত্রে সম্পর্ক ভালো হয়ে গেছে। তো কালকে দেখছিলাম যে ও মূর্খ, একদম ওপেনলি বলছে, কানে এলো, ওখানে বসে বসে আগে আগের কথা বলছি, আজ থেকে বিশ বছর আগে বল, মা ক্ষমা করে দিস মা, ও তো জানে না, এটা বলতাম। তখন আমি মিডল ওয়ে জানতাম না, তখন আমি মধ্যবর্তী পন্থা সাধন শুরু করিনি। মধ্যবর্তী পন্থা সাধন না করলে কোনো পুজোতে কোনো লাভ, কিচ্ছু লাভ হয় না, বিশ্বাস করো। একদিনে তো হয় না, ধীরে ধীরে ওটা বোঝ বোঝা মানেই অর্ধেকটা সাধন হয়ে গেল। তো যাই হোক, আগে বলতাম মা ক্ষমা করে দিস, কিন্তু বিশ্বাস করো পরবর্তীকালে বুঝতে পেরেছি যে ক্ষমা বললেই ক্ষমা হয় না। যে মানুষটার ভুল করছে তার কনসিয়াসনেসের জন্য আমাকে, সে যদি কর্ম না করে তাহলে মা ক্ষমা করবেন না। তো সেই জন্য আমরা প্রার্থনা করি যাতে মায়ের ওই মা রূপিণী বা আনন্দ রূপিণী বা আল্লাহ রূপিণী বা যাই বলো, শ্রীরাম রূপ রূপী যাই বলো, সেই রূপ যেন ভিতরে, সেই আনন্দময়ী রূপ, সেই রূপটা যেন জাগরণ হয়। তবে আমি করেছি, উনি কেন করলেন, ও এটা কেন করলো, ও এরা হচ্ছে ওই দুটো সত্তাই হয়, একটা সৎ একটা অসৎ। তাহলে অসৎ সত্তা দিয়ে চালনা হচ্ছে। আর যখন সত্যি চালিকা শক্তি পাল্টে যায় না, বলছে না ড্রাইভারের সিটে স্টিয়ারিং যার হাতে, জীবনটাও তারই হাতে। তো যাই হোক, এটা বললাম পুজোর মাধ্যমে না প্রচুর অভিজ্ঞতা হয়, এই পুজোতে প্রচুর অভিজ্ঞতা হয়। তো যাই হোক, আরও অনেক কথা ধীরে ধীরে যদি মন হয় শেয়ার করব তোমাদের সাথে। তো এটা তোমাদের সাথে শেয়ার করলাম। চেষ্টা করো তোমরা প্রত্যেকেই এই মিডল ওয়ে বা মধ্যপন্থা, মানে আমি আমি নই, মানে আমার হাইয়েস্ট সেলফ করেছে। যখন আমি বুঝতে পারবো তখন দেখবে ধীরে ধীরে অহং চলে যাবে, আমি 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 এটা করেছি, আমি এটা করেছি, এটা চলে যাবে ধীরে ধীরে। যত আমরা ঠান্ডা হব তত আমরা বুঝতে পারবো আমাদের চালিকা শক্তি পাল্টে গেছে। যে আমাদের চালিকা শক্তি পাল্টে আমাদের ছেলে মেয়ে পাল্টে যাবে, আমাদের স্বামী ভালো, মানে আমার আমার যেটা আমার মানে চাহিদা যে আমার স্বামীও প্রচণ্ড অ্যাওয়্যার হোক, প্রচণ্ড মানে যেটাকে আমরা চৈতন্য বলি, বা ছেলে পুলে যার জন্যই এইভাবে প্রার্থনা না করলে আমরা বাইরে থেকে কাউকে ক্ষমা করে দিও মা বললে মা ক্ষমা করবেন না, একেবারেই করবেন না। এটা আমি আমার এত বছরে এসে বুঝতে পেরেছি। তো আমাদের এইটা নিজেদের জীবনের অভিজ্ঞতাগুলো মানুষের সাথে আমরা যত শেয়ার করব তত মানুষ চিন্তা করবে আরে সত্যি তো, দেখি তো চেষ্টা করে, এই জীবন বদলাতে শুরু করবে। খুব ভালো থেকো তোমরা। আরেকটা ভালো একটা বিষয় তোমাদের সাথে ভাবছি আলোচনা করব, দেখছি যদি সন্ধেবেলা আসতে পারি, নয়তো কালকে করব। খুব ভালো থেকো তোমরা সবাই, আর চেষ্টা করো এই মধ্যপন্থা মানে মধ্যবর্তী পন্থা মানে নেওয়ার, যেখানে বিরাট কিছু সুখেও আমার বিরাট কিছু ল্যাজ গজাবে না, আবার বিরাট দুঃখে আমি একদম মাথা এ হয়ে গেল, ওরে নিয়তি রে, ওরে কপাল রে, ওরে ভাগ্য রে, সেটা তো একদম মাঝামাঝি চলবো আমি। হাজার ঝড় উঠুক, হাজার আনন্দের বৈভবের আমি যেরকম, আমি এইটা হচ্ছে মধ্যবর্তী পথ। এবং সেটা বাইরে কবে করবো ওরম নয়, প্রতিটি মুহূর্তে করতে হবে। সেটা আমার বাচ্চার রেজাল্ট যদি ভালো না হয় আমি একদম মাথা থেকে উড়ে গিয়ে আমি রাবণ সত্তা, আমার চালিকা সত্তা, তাহলে হবে না। ঠান্ডা হতে হবে যে না, ও পারবে, ও পারবে, ও পারবে। এই মারা যদি করতে পারে তাহলে কিন্তু। তো যাই হোক, আজ অনেকটা বড় হয়ে গেল ভিডিও। খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো, যে যাই যেভাবেই থাকো না কেন, কজে থেকো, ধর্মে থেকো। ধর্ম মানে হচ্ছে মনুষ্য ধর্ম, যেটা মধ্যবর্তী পন্থা। ভালো থেকো তোমরা সবাই।